সাংবাদিক রাজীব দেবরায় রাজুর বাবার শেষকৃত্য ভিডিও চিত্রে দেখছেন আপনারা দর্শক। মূলত বিষয় হলো, মাধবপুর উপজেলার কর্মরত সিনিয়র সাংবাদিক, মাধবপুর উপজেলার মাই টিভির প্রতিনিধি রাজীব দেবরায় রাজুর বাবার শেষকৃত্যের ভিডিও চিত্রে দেখছেন দর্শক। এই শেষকৃত্য অনুষ্ঠিত হয়েছিল মাধবপুর উপজেলার আদর ইউনিয়নের গোপালপুর গ্রামে। মূলত বিষয়টি হলো, সাংবাদিক রাজীব দেবরায় রাজুর বাবা, তিনি গত সেপ্টেম্বর মাসে, 2024-এর সেপ্টেম্বর মাসে বাংলাদেশের পার্শ্ববর্তী রাজ্য, ভারতের রাজ্য আগরতলায় চিকিৎসার জন্য গিয়েছিলেন। ওখানেই আগরতলায় চিকিৎসাধীন অবস্থায় তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। পরে 21শে সেপ্টেম্বর বাংলাদেশের আখাউড়া সীমান্ত দিয়ে তার জন্মস্থান মাধবপুর উপজেলার গোপালপুর গ্রামে নিয়ে আসা হয় তার মরদেহ। দর্শক, আপনারা দেখছেন ভিডিও চিত্রে সাংবাদিক রাজীব দেবরায় রাজুর বাবার শেষকৃত্যর যে আনুষ্ঠানিকতায় এই ভিডিও চিত্রে আপনাদেরকে দেখানো হচ্ছে। প্রায় 2-3 মাস পূর্বের ভিডিও এটি। মূলত আপনাদেরকে দেখানোর জন্য যে সাংবাদিক রাজীব দেবরায় রাজুর বাবার যে শেষকৃত্য অনুষ্ঠিত যে আনুষ্ঠানিকতার করা হয়েছিল, এখানে তুলে ধরা হয়েছে। সাংবাদিক রাজীব দেবরায় রাজুর বাবা দীর্ঘদিন তিনি বিভিন্ন রোগে ভুগছিলেন এবং পার্শ্ববর্তী ভারতের আগরতলা রাজ্যে চিকিৎসা করানোর জন্য গিয়েছিলেন। ওখানে চিকিৎসাধীন অবস্থায় তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং মাধবপুর উপজেলার কর্মরত বিভিন্ন সাংবাদিক, রাজনীতিবিদ সহ বিভিন্ন মহলের তারা শোক প্রকাশ করেছিলেন। তো দর্শক, আপনারা এই ভিডিও চিত্রে দেখছেন যে সাংবাদিক রাজীব দেবরায় রাজুর বাবার যে শেষকৃত্য, এই শেষকৃত্য ভিডিও চিত্রে দেখানো হয়েছে এবং দেখছেন যে ভিডিও চিত্রে তার আপনজন এবং গ্রামের হিন্দু মুসলিম সবাই এখানে একত্রিত হয়ে তার, সাংবাদিক রাজীব দেবরায় রাজুর বাবার যে শেষকৃত্য আনুষ্ঠানিকতায় এখানে তারা করছেন। এবং এখানে এই গ্রামটি হচ্ছে মাধবপুর উপজেলার গোপালপুর গ্রাম। হ্যাঁ, গোপালপুর গ্রামেই তিনি জন্মস্থান এবং গোপালপুর গ্রামেই তার শেষকৃত্য অনুষ্ঠিত হয়।